হরে কৃষ্ণ। ॐ ज्ञानतिमिरन्दस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকम्। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। তো আজকে আমাদের নিত্যং ভাগবত সেবয়া ক্লাসে আমরা খুব সুন্দর দুটো লীলা শুনব ভগবান কৃষ্ণের। গত ক্লাসে তো আমরা কিছু লীলা শুনলাম, কালীয় দমন লীলা, তারপর কত নং শ্লোক হয়েছিল, ত্রিশ পর্যন্ত হয়েছিল, তাই তো? ভগবানের দামবন্ধ লীলা। আজকে আমরা পড়ব ভগবানের তার পিতাকে কিভাবে উদ্ধার করেছিলেন সেই লীলা। তা আমরা পড়ি শ্লোক একত্রিশ। নন্দং চ মুক্ষতি ভয়াদ্ বরুণস্য পাশাদ্ গোপান বিলেষু পিহিতান্ময়শুনো ন চ অন্যাপৃতং নিশি শয়ানমতিশ্রমেণ লোকং বিকুণ্ঠমুপনেষ্যতি গোকুলং স্ম।
শ্রীকৃষ্ণ তার পিতা নন্দ মহারাজকে বরুণ পাশের ভয় থেকে রক্ষা করেছিলেন এবং ময়দানবের পুত্র যখন গোপবালকদের পর্বতের গুহায় আটক করে রেখেছিল তখন তিনি তাদের রক্ষা করেছিলেন। ব্রজবাসীরা যখন সারাদিন কঠোর পরিশ্রম করার ফলে রাত্রে গভীর নিদ্রায় মগ্ন হতেন, তখন শ্রীকৃষ্ণ তাদের চিৎ জগতের সর্বোচ্চ লোকে উন্নীত করে পুরস্কৃত করতেন। এই সমস্ত কার্যকলাপ অপ্রাকৃত এবং তা নিঃসন্দেহে শ্রীকৃষ্ণের ভগবত্তা প্রমাণ করে। খুব সুন্দর লীলা। তার পিতা নন্দ মহারাজকে বরুণ পাশের ভয় থেকে রক্ষা করেছিলেন। তো তার পিতা নন্দ মহারাজকে কেন বরুণ দেব আটক করলেন, তাই না? জানতে ইচ্ছে করে না যে রক্ষা করেছেন ঠিক আছে, তো নিয়েই গেছিলেন কেন আর কিভাবে নিয়ে গেছিলেন? কারণ কৃষ্ণের পিতা, কৃষ্ণের পিতাকে বন্দি করে রেখেছেন, চারটিখানি কথা না, তাই না? ভগবান কৃষ্ণের পিতা নন্দ মহারাজ, তাকে নিয়ে আটকে রেখেছেন, কি কারণটা কি? সংক্ষেপে আমি লীলাটা বলি। যে একাদশী, আমরা একাদশী করি না, একাদশীর পরদিন পারণে, যে পারণ করার সময় স্নান করতে হয়। তো নন্দ মহারাজ স্নান করবেন। আগের দিনে তো এরকম না, আমাদের মতো বাথরুমে স্নান করতো, গঙ্গায় গিয়ে স্নান করতে হতো, বা যমুনায়, যেহেতু বৃন্দাবনে যমুনা নদী রয়েছে, যমুনায় স্নান করতো। তো নন্দ মহারাজ কি করেছেন, মানে একটু কিছু ভ্রান্তিবশত, মানে যেহেতু রাত হয়েছে, রাত রয়েছে, অত একটা ঠাহর করতে পারেননি, দেখা গেছে মানে রাতের বেলায় গেছেন স্নান করতে। তো স্নান যে করতে গেলেন, তখন যে বরুণদেব, বরুণদেব মানে হচ্ছে জলের দেবতা, যে জলের একজন দেবতা থাকে, জলের দেবতা বরুণদেব। তো বরুণদেবের অনুচরেরা সেরকম অসময়ে স্নান করতে দেখে ওনাকে ধরে নিয়ে গেছিল। এখানে বলা হচ্ছে তাৎপর্য, শ্রীকৃষ্ণের পিতা নন্দ মহারাজ যখন ভ্রান্তিবশত নিশা অবসান হয়েছে মনে করে গভীর রাত্রে যমুনায় স্নান করতে গিয়েছিলেন, তখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করার জন্য বরুণদেব তাকে বরুণ লোকে নিয়ে গিয়েছিলেন। তো জলের লোক যেহেতু, ওটা বরুণ লোকটা ছিল জলের তলায়। নন্দ মহারাজকে খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না, যাচ্ছে না, কি অবস্থা, সবাই তো চিন্তিত হয়ে গেছে, কি হলো, নন্দ মহারাজকে খুঁজে পাওয়া যাচ্ছে না কেন? কারণ সব গোপেরাও ছিল সাথে।
তো ওইদিকে তো বরুণ দেবের অনুচররা তাকে তুলে নিয়ে গেল। অ্যাকচুয়ালি তিনি যে অপরাধ করেছেন বা অসময়ে স্নান করেছেন সেটা কিন্তু না, তিনি কেন নিয়েছেন? যেহেতু নন্দ নন্দ মহারাজ হচ্ছে কৃষ্ণের পিতা, তাকে যদি ধরে নিয়ে যায় তো তাকে উদ্ধার করার জন্য কৃষ্ণ অবশ্যই আসবেন, সেই চিন্তা করে তো ওনাকে নিয়ে গেছেন। নিয়ে গিয়ে যাওয়ার পরে তো যখন খুঁজে পাওয়া যাচ্ছে না, কৃষ্ণ তো বুঝতে পারলেন কি হয়েছে। তখন তিনি একদম জলে ঝাঁপ দিয়ে চলে গেলেন বরুণ লোকে। বরুণ লোকে গিয়ে ওখানে তখন কে আমার বাবাকে ধরে নিয়ে এসছে, কার এত বড় সাহস? তখন বরুণদেব অনেক উপহার দ্রব্য উপচার এই সব কিছু নিয়ে কৃষ্ণকে স্বাগত জানালেন এবং কাছে এগিয়ে এলেন যে আপনার দর্শন লাভ করার থেকে এত বড় সৌভাগ্য আর কি হতে পারে, আপনার দর্শন পেয়েছি, যে আপনি স্বয়ং এখানে এসেছেন, আপনার পিতাকে আপনি নিয়ে যান। তখন তার মনের ভাব গোস্বামীগণ ব্যক্ত করছেন যে এর মাধ্যমে তিনি কৃষ্ণের দর্শন করতে চেয়েছিলেন। নন্দ মহারাজকে নিয়ে এলেন এবং তাদের যে যথাবিহিত পূজা উপচার দেখে অনেক খুশি হয়েছিলেন কৃষ্ণ। আর আরেকটা কাজ তিনি করতেন, এখানে বলা হচ্ছে যে ব্রজবাসীরা যখন সারাদিন কঠোর পরিশ্রম করে রাত্রে গভীর নিদ্রায় মগ্ন হতেন, কৃষ্ণ তাদের চিৎজগতের সর্বোচ্চ লোকে উন্নীত করে পুরস্কৃত করতেন। অর্থাৎ এরকম ঘটনা রয়েছে ভাগবতমে কোথাও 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 যে কৃষ্ণ ব্রজবাসীদের বৈকুণ্ঠে নিয়ে যেতেন, ভগবত ধামে নিয়ে যেতেন, স্বর্গেও নিয়ে গিয়েছিলেন, এরকম বর্ণনা আছে। তার ব্রজ ব্রজ মানে গোপ সখাদের নিয়ে স্বর্গে গেছিলেন, তারা ওখানে ইন্টারেস্ট পায়নি গিয়ে, ওর থেকে আমার বৃন্দাবন ভালো, <laughs> চলে এসছে, বর্ণনা আছে। যখন আমরা দশম স্কন্ধ পড়বো ওখানে বর্ণনাগুলো পড়বো। তো এরকম যে ব্রজবাসীরা যখন রাতের বেলায় ঘুমাতো, ঘুমের মধ্যে তাদেরকে কি করতো যে স্বপ্নে, স্বপ্ন দেখি না আমরা, কিন্তু তারা কোথায় যেত, স্বপ্ন দেখতো ভগবানকে, যে চিৎ জগতে তারা ভ্রমণ করতো, চিৎ জগতে তাদেরকে উন্নীত করত। আর শ্রীল প্রভুপাদ এখানে যেটা ব্যাখ্যা করছেন যে তারা যেহেতু সারাদিন অত্যন্ত কঠোর পরিশ্রম করতো, রাতের বেলায় ঘুমাতো, তো তাদের ধ্যান করা, পূজা অর্চনা করা, কোনো কিছু করার কোনো সময় ছিল না। কিন্তু প্রকৃতপক্ষে তারা সর্বশ্রেষ্ঠ পারমার্থিক কার্যকলাপে সর্বদা যুক্ত ছিলেন। তারা যা কিছু করতেন তা সবই ছিল চিন্ময়, কেননা তা সবই সম্পাদিত হতো শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য। যা কিছু করতেন তারা কেবল শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য করতেন। তাই তাদেরকেও তো ভগবতময় কার্য হতো। তো তারা এই জন্য যে কৃষ্ণ তাদেরকে নিয়ে যেতেন প্রতিদিন, তারা এরকম ঘুমাতেন, ঘুমিয়ে এক এক লোকে নিয়ে যেতেন, দর্শন করাতেন এবং সর্বোচ্চ লোক বলা হচ্ছে এখানে, সর্বোচ্চ লোকে উন্নীত উন্নীত করে পুরস্কৃত করতেন।
আসো যাই। এবং বহু লীলা আছে যে চলো আমরা ওখানটা দেখে আসি, নতুন জায়গায় নিয়ে যাবো, যাবে তো? হ্যাঁ, চোখ বন্ধ করো। সখাদের বলছে চোখ বন্ধ করো, চোখ বন্ধ করেছে, নিয়ে গেছে। ও বাবা, এটা কোথায় চলে এলাম বৈকুণ্ঠে। ঘুরেছে ঠিরেছে, ধর ভাল লাগছে না, ওর থেকে আমাদের যমুনার পাড়ের বন জঙ্গলই ভালো, ওখানে ঘোরাঘুরি করবো গোপ গোপবালকদের, গোপসখাদের, গাভীদের নিয়ে, ওটাই আমাদের জন্য ভালো, চলো চলো ফিরে চলো। এত সুন্দর লীলা। যাই হোক, শ্লোক বত্রিশে ভগবানের গোবর্ধন লীলার কথা বর্ণনা করা হচ্ছে। এখানে অত ডিটেলস বর্ণনা নেই, আমি আগেই বলেছি যে এগুলো ডিটেলস বর্ণনা আমরা দশম স্কন্ধে পাবো। এক একটা লীলার জন্য এক একটা একটা দুটো অধ্যায় রয়েছে। তো এখানে জাস্ট একটু একটু করে বলে যাচ্ছে যে কৃষ্ণের মাহাত্ম্য। শ্লোক বত্রিশ, গোপৈর্মুখে প্রতিহতে ব্রজ বিপ্লবায় দেবে অভিবর্ষতি পশুন কৃপয়া বিরক্ষু ধর্তোচ্ছিলীন্দ্রমিব সপ্তদিনানি সপ্ত বশো মহিধ্রমণ ঘৈকরে সলিলম। বৃন্দাবনের গোপেরা যখন শ্রীকৃষ্ণের নির্দেশে ইন্দ্রের যজ্ঞ বন্ধ করে দিয়েছিলেন, তখন সাত দিন ধরে নিরন্তর মুষলধারায় বৃষ্টি হতে থাকলে বৃন্দাবন ভেসে যাওয়ার উপক্রম হয়েছিল। ব্রজবাসীদের প্রতি তার অহৈতুকী কৃপার প্রভাবে শ্রীকৃষ্ণ তখন সাত বছর বয়স্ক বালক হওয়া সত্ত্বেও ব্রজপশুদের রক্ষা করার জন্য গোবর্ধন পর্বতকে সাত দিন একটি ছাতার মতো এক হাতে ধারণ করেছিলেন। তো এটা হচ্ছে কি একদম ভগবত্তার প্রমাণ দিচ্ছেন। আর আগের শ্লোকে বলেছেন না যে এই সকল কার্যকলাপ নিঃসন্দেহে শ্রীকৃষ্ণের ভগবত্তা প্রমাণ করে, কৃষ্ণ যে একমাত্র ভগবান। কারণ দেখুন এই লীলা, যদি মানুষ ভগবানকে অনুকরণ করতে চায়, মানুষ কেউ নিজেকে ভগবানের অবতার বলে জাহির করে বা ভগবান হতে চায়, তো দু চারটা যোগসিদ্ধি দেখালে হবে না। যোগসিদ্ধি দেখালো আগুনের উপর দিয়ে হাঁটছে বা জলের উপর দিয়ে হাঁটছে, এইসব দু চারটা যোগসিদ্ধিতে কাজ হবে না। বলেন যে গোবর্ধন লীলা দেখান। এখন তো গোবর্ধন পর্বত যেটা আগে ছিল ছিল আগের থেকে এখন অনেকটাই ছোট হয়ে গেছে। কারণ গোবর্ধন পর্বতের একটা উপর অভিশাপ আছে যে ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হবে, এই জন্য ছোট হয়ে গেছে। আগে আরও বড় ছিল। সেই অবস্থায় কৃষ্ণ এই গোবর্ধন পর্বতটাকে বা হাতের বা হাতের এরকম করে আঙ্গুলের উপরে তুলে নিয়েছিলেন। তার বয়স ছিল তখন কত? মাত্র সাত বছর। চিন্তা করা যায়, সাত বছরের একটা বালক, যদি বলি একটা আমার ছেলেটা সাত বছর, যদি একটু ভারী জিনিস আনতে বলি, একটা একটা জলের বোতল আনতে গেলেই অবস্থা খারাপ হয়ে যায়। একটু ভারী ব্যাগ নিয়ে স্কুলে যায়, ব্যাগ নিতে পারে না, মা ধরো, বাবা ধরো।
তাই না? সাধারণ মানুষের কথা চিন্তা করি। একটা সাধারণ ওকে যদি বলি একটা কুড়ি লিটার জলের বোতল বাবা মাথায় নিয়ে দাঁড়া, তাই ওর পক্ষে হবে না, হবে? কৃষ্ণ সাত বছরের ছেলে পুরো গোবর্ধন পর্বত নিয়ে দাঁড়িয়েছিল। এক দুই মিনিট না, বলা হচ্ছে সাত দিন, সাত দিন সাত রাত গোবর্ধন পর্বত তুলে দাঁড়িয়েছিলেন। কেন? সেটার পিছনে লীলা আছে, বা লীলাটা বলি, অনেকে হয়তো জানেন গোবর্ধন লীলার কথা। সে গোবর্ধন লীলাটা যেটা হয়েছিল, তখন ইন্দ্রের পিতা এবং ব্রজবাসীরা তখন মানে সেই সময় ইন্দ্র পূজা করত। কৃষ্ণের যে গোপ বালকেরা রয়েছে সবাই রয়েছে, গোবর মানে ইন্দ্রদেবের পুজো করত। একদিন এরকম খুব অনুষ্ঠানের আয়োজন হচ্ছে, গিয়ে ছোট শিশু বালক কৃষ্ণ জিজ্ঞাসা করছেন, কি ব্যাপার আজকে তোমরা কিসের জন্য এত আয়োজন? বলে আজকে আমাদের ইন্দ্র পূজা রয়েছে, দেবরাজ ইন্দ্রের পূজা করি আমরা। কেন ইন্দ্র পূজা করুন? প্রশ্ন জিজ্ঞাসা করছে তার পিতার কাছে। তো পিতা বাবার বাবা তো ছেলের প্রশ্ন উত্তর দেবে। তখন বলল যে ইন্দ্রদেব আমাদেরকে বৃষ্টি দান করে, সেই বৃষ্টি দিয়ে ঘাস হয়, লতাপাতা হয়, সজীব হয়, এবং যেহেতু আমাদের বিজনেস হচ্ছে পশুপালন, গাভী পালন করা, তো এই এরা কি করে, এই ঘাস লতাপাতা খেয়ে জীবন ধারণ করে। তো সুতরাং সেই ক্ষেত্রে আমাদের বৃত্তি হচ্ছে আমাদের ঈশ্বর, তো এই জন্য আমরা ইন্দ্রদেবের পুজো করি। তখন কৃষ্ণ যুক্তি দেখালেন, ইন্দ্রদেবের পুজো কেন করবেন? ইন্দ্রদেব হচ্ছে একজন দেবতা, সে ডিউটি প্রাপ্ত, দায়িত্বপ্রাপ্ত রয়েছে, বৃষ্টি দেওয়া তার দায়িত্ব। আপনি যদি চান অথবা না চান, সে সকলকেই বৃষ্টি দেবে, এটা হচ্ছে তার দায়িত্ব, তাই না? ঠিক কি না? আমরা এই যে এখন ইন্দ্রদেবের পুজো কেউ করি না, এই জন্য কি ইন্দ্রদেব আমাদের বৃষ্টি দিচ্ছে না? যাদের যারা পুজো করছে তাদের বৃষ্টি দিচ্ছে না? তখন উপমা দেওয়া হয়েছে যে বৃষ্টি যেমন শুকনো জায়গাতে পড়ে, যেরকম শুকনো ছোটোখাটো জায়গার মধ্যে জিনিসটা পড়ে, তো সেরকম তো সাগরের মধ্যেও পড়ে। সাগরের তো কোনো বৃষ্টির প্রয়োজন পড়ে না, পড়ে? সাগরে অসীম জল, তার মধ্যে তো বৃষ্টির প্রয়োজন পড়ে না, কিন্তু বৃষ্টি তো সেখানেও পড়ে। তো সুতরাং বৃষ্টির কাজ পড়া, আপনার পুজোয় তার কিছু যায় আসে না, তার দায়িত্ব হচ্ছে বৃষ্টি করা, সে এই জিনিসটা করবে। তো এই জিনিসটা বলার পরে তারা চিন্তা করে দেখলো ঠিকই তো, কৃষ্ণের কথা মেনে নেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। তখন তারা কৃষ্ণকে তখন বলল ঠিক আছে, তাহলে আমাদের কি করা উচিত যদি ইন্দ্রের পূজা না করি? বলে আপনাদের ইন্দ্রের পূজা না করে গোবর্ধনের পূজা করা উচিত। কেন? কারণ গোবর্ধন লীলা এই যে গোবর্ধন, এই গোবর্ধনই তো পালন করছে। এই যে গোবর্ধনের বুকে ঘাস জন্মায়, গোবর্ধন গোবর্ধনের বুকে গিয়ে আপনাদের গাভীরা চড়ে, সেখান থেকে আপনারা প্রাণ ধারণের সব কিছু পাচ্ছেন। তো আমাদের সকলের গোবর্ধনের পূজা করা উচিত। তো যখন এই যেরকম বুঝালো তখন ঠিকই সেই ইন্দ্র পূজার দ্রব্যাদি দিয়ে তারা কি করলো না, ইন্দ্রদেবের আর পূজা করবে না, কৃষ্ণের কথায় যুক্তি আছে, বিভিন্নভাবে যুক্তি দিয়ে দেখে, অনেক যুক্তি আমরা এগুলো পড়েছি, দশম স্কন্ধে আছে যুক্তিগুলো কি কি দিয়েছেন। তখন তারা গোবর্ধন পূজা করলো এবং গোবর্ধন পূজা এমনভাবে করলো যে গোবর্ধন স্বয়ং ভগবান কৃষ্ণ স্বয়ং গোবর্ধন হয়ে একদম দেখতে পাচ্ছে তারা দেবতা হয়ে তিনি খাচ্ছেন, গোবর্ধন ভগবান স্বয়ং। তখন সেই জিনিসটা আস্তে আস্তে তিনি গ্রহণ করলেন যত খাবার। এই জন্য আমরা কিন্তু গোবর্ধন পূজা একটা করে থাকি, অন্নকূট মহোৎসব, যদিও ওটা আরেক লীলা, অন্নকূট মহোৎসব লীলা, কিন্তু সেটাও গোবর্ধনকেই লাগানো হয়। ওটা মাধবেন্দ্র পুরীপাদ করেছিলেন, গোপালকে খাইয়েছিলেন, ভোগ লাগিয়েছিলেন, সে অন্য লীলা। কারণ লীলার ব্যাপার হচ্ছে একটা থেকে একটা, একটা থেকে একটা, ওইটা ওইটা চলে যাবে, সেভাবে যাবে, ঠিক আছে। তারপর যখন এরকম গোবর্ধন পূজা করলো, ইন্দ্রদেব খুব রেগে অস্থির, কি ব্যাপার আমার পুজো না করে গোবর্ধন পুজো করা হচ্ছে, দাঁড়াও, তার ইগোতে লেগে গেল। ভগবান কিন্তু এটাই চেয়েছেন, ভগবানের সেখানে উদ্দেশ্য ছিল যে ইন্দ্রের অহংকার বা গর্বকে খর্ব করা। তো ঠিক জায়গা মতো লাগলো, ইন্দ্র তো একদম ক্ষেপে, তার যত ভারী ভারী সংবর্তক নামক মেঘ, তারপরে এরকম আরও যারা এরকম মানে স্পেশাল এজেন্ট ডাকলো, নাও একদম এত ঝড় বৃষ্টি দাও, এত বিদ্যুৎ দাও, সব কিছু দাও যে যাতে তারা একদম ধূলিসাৎ হয়ে যায়। তখন সত্যি সত্যি এরকম হতে লাগলো। ইন্দ্র নিজেও তাদের সাথে ছিলেন, বজ্রপাত বৃষ্টি সমানে। তো যখন শুরু করেছেন তখনই সবাই কৃষ্ণের কাছে ছুটে এলো। কৃষ্ণ গিয়ে কী করলেন যে গোবর্ধনই রক্ষা করবে, সে গোবর্ধনকে নিজে গিয়ে তুলে রেখেছেন। তো মাটি থেকে যখন কোনো জিনিস তোলা হয় তখন নিচের জায়গাটা কি হয়, গর্ত হয়ে যায় না, গর্তের মতো হয়ে যায়। সেই গর্তের মধ্যে, পর্বতটা তো অনেক বড়, সেই পর্বতের নিচে যে গর্তের মতো সৃষ্টি হয়েছিল তার নিচে সমস্ত ব্রজবাসীরা, গোপবালক, তারপরে গাভী, তাদের জিনিসপত্র, তাদের গাড়ি সব কিছু নিয়ে ওর নিচে আশ্রয় নিয়েছিল। এবং ওখানে তারা ভালো একটা সাত দিন পিকনিক করেছিল। বর্ণনা আছে যে বাইরে ইন্দ্রদেব এত ঝড় তুফান দিচ্ছে, কিন্তু ওরা ওখানটা নিজেদের বাড়ির মতো একদম মানে নির্বিঘ্নে তারা গান গাইছিল কৃষ্ণকে। গোপীরা যারা ছিল কৃষ্ণকে দেখে তারা মানে এতদিন কৃষ্ণকে তো এক মুহূর্ত এক মুহূর্ত দেখতো কিছু সময়ের জন্য, তাদের আশা মিটত না। তো সবাই তখন কৃষ্ণকে মন ভরে দর্শন করতে পারলো সাত দিন সাত রাত, মন খুলে কৃষ্ণের মহিমা কীর্তন করতে পারলো, নাচা গানা, এবং কৃষ্ণ সেই জিনিসগুলো অনেক উপভোগ করেছিলেন। সেখানে এরকম বর্ণনা আছে।
যে ভেসে যায়, তখন সাত বছর বয়স্ক বালক তাদেরকে কি করতেন, ব্রজবাসীদের রক্ষা করার জন্য গোবর্ধন পর্বতকে সাত দিন একটি ছাতার মতো এক হাতে ধারণ করেছিলেন। এখানে বলছে যে নিঃসন্দেহে এই ঘটনাটির মাধ্যমে প্রমাণিত হয় শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। আর দেবতারাও পরবর্তীতে ইন্দ্র এসে ভগবানের কাছে ক্ষমা চাইলেন। সাত দিন পরে যখন তিনি বুঝতে পারলেন, তিনি এসে তার কাছে ক্ষমা চেয়েছেন। তো ক্ষমা চেয়ে তখন বললেন এরকমভাবে যে আমার তো অপরাধ হয়ে গেছে, বুঝতে পারিনি আমি আপনাকে, আপনি আমাকে দয়া করে ক্ষমা করে দিন। অনেক অনেক কিছু ইন্দ্রদেবের যে প্রার্থনা করেছিল, প্রার্থনাগুলো ওখানে বর্ণিত রয়েছে। আর ভগবান আর কি করবে, ঠিক আছে যাও তুমি গিয়ে তোমার রাজ্যভার সামলাও। ব্রহ্ম অপরাধ করেছিলেন, সেই জিনিসগুলো এখানে লিখবেন, ঠিক আছে। হুম, হ্যাঁ, তোরে কল করে বলছে দেবতারা এগুলো বলছে, আমাকে তো কল করে বলছে, আপনি তো ওই যোগ্য না, তাই আপনাকে কল করে বলেনি। আর আপনি আপনার জন্মের পরিচয় দেওয়ার জন্য এখানে কেন এসছেন? আপনাকে বলেছি আপনার পরিচয় দেন এসে এখানে, তাই না? শুধু শুধু অন্য অন্য লোকের কাছে, অন্য লোকের কাজে নাক গলিয়ে কি আনন্দ পান বলুন? সুতরাং নিজের মেন্টালিটির পরিচয় কেন দিতে আসেন? ঠিক আছে, কি প্রশ্ন করেছেন প্রশ্নটা বুঝতে পারছি না। কয়টি বস্তু মহাবল প্রদানকারী, এই প্রশ্নতে আছে কিন্তু পাঠে পাইনি। ও, ওটা গত ক্লাসের প্রশ্ন থেকে জিজ্ঞেস করছেন মহাবল? কেন ক্লাসে তো আমি মনে হয় বলেছিলাম এই সম্পর্কে, ধরে মহাবল ভক্তপদ রজ, ভক্তপদ জল, ভক্তভুক্ত অবশেষ ধরে মহাবল, বলেছিলাম তো আমি পয়েরটা, যে ভক্তদের চরণধুলি আর হচ্ছে ভক্তদের উচ্ছিষ্ট, ভক্তদের চরণামৃত, এই তিনটি হচ্ছে ধরে মহাবল। এই গত ক্লাসের সম্পর্কে জিজ্ঞাসা করে থাকেন। ঠিক আছে, আমরা আজকে দুটো লীলাতেই রাখলাম। নেক্সট ক্লাসে আবার আমরা অন্যান্য আরও অনেক লীলা পড়ব। শঙ্খচূড় বধ লীলা রয়েছে এবং কত অসুর যে বধ করেছেন সব অসুর বধ লীলা রয়েছে। ঠিক আছে, আজকে তাহলে এখানে রইল। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।